বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সৌদি আরবের Riyadh সিটি থেকে তিরিশ কিলো দূরে। এত সুন্দর, এত মনোরম, অসাধারণ একটি জায়গা। এই জায়গায় ঢুকতে হলে কিন্তু পঞ্চাশ রিয়েল টিকিট কেটে ঢোকা লাগে। এই পঞ্চাশ রিয়েল না খরচ করে কিভাবে আপনারা ভিতরে ঢুকবেন, এটা কিন্তু একটা হিডেন ট্রিক্স। অবশ্যই জানতে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। যেখানে অফিসিয়ালি পার্কিং প্লেস, তার চার্জ হচ্ছে একশো রিয়েল। তো ফ্রি পার্কিং জায়গা খুঁজে বের করে সেখানে আপনারা যারা কার নিয়ে আসবেন সিটি থেকে, ফ্রি পার্কিং এরিয়াতে রাখতে পারলে আপনাদের জন্য একটু কনভিনিয়েন্ট হবে। সো আমরা এখন চলে এসেছি এই এরিয়াতে যে মসজিদ আছে সেই মসজিদের সামনে ফ্রি পার্কিং একটা প্লেস। গাড়িটা আমরা এখানে পার্কিং করে দেন আমরা এবার ইনসাইডে যাবো। সো বন্ধুরা, এখানে ঢুকতে হলে আপনাদেরকে এন্ট্রি টিকিট রেজিস্ট্রেশন করতে হবে এবং এন্ট্রি গেটের সামনে এই জায়গায় স্ক্যানের ব্যবস্থা আছে। এই ভিতরে এন্ট্রি টিকিট পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ রিয়েল, এবং এটা আপনাকে কার্ড থাকতে হবে, কাটার জন্য আপনাকে কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, আপনারা যারা চারটার আগে আসবেন তাদের কিন্তু টিকিটে কোনো চার্জ হবে না, মানে আপনারা ফ্রিতেই ঢুকতে পারবেন।
রিয়াদের মেইন যে অ্যাট্রাকশন প্লেসগুলো তার মধ্যে Diriyah কিন্তু অন্যতম।
তো এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, আপনারা যারা এখানে আসার পরে ক্ষুধা লাগবে আপনারা চাইলে এখান থেকে যে কোনো রেস্টুরেন্টে বসে অর্ডার দিতে পারেন। এবং রেস্টুরেন্টগুলোও কিন্তু একদম সেম থিমের উপরে করা হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার ডিজাইন অ্যাজ লাইক একটা রয়্যাল ফিল। সৌদিয়ানরা যে এই জায়গায় তাদের যে আরবের যে শেখ, তারা যে এরিয়াতে থাকে, রয়্যাল ফ্যামিলিটাই মূলত এই এরিয়াতে থাকে, যার কারণে এভাবে সাজানো হয়েছে।
বন্ধুরা, it's like modern village. স্কাইলাইনটা দেখেন দিনের শেষ টাইমে অনেক সুন্দর।
রিয়াদে যে এমন একটা জায়গা আছে, এটা কিন্তু আসলে মানে না আসা ছাড়া আপনি বুঝতে পারবেন না।
বন্ধুরা, এই জায়গাটা আজ থেকে তিনশো চারশো বছর আগের অরিজিন, যে সৌদি আরবের যে প্রথম যিনি বাদশাহ ছিলেন তিনার হাতে তৈরি করা এটা, এবং ঠিক ওইভাবে অরিজিনাল যে ওয়ালগুলো আছে, যে রুমগুলো আছে, জাস্ট পরবর্তীতে একটু মডিফাই করা হয়েছে। আলটিমেটলি সব কিছু আগের মতোই। বন্ধুরা, অনেক সময় নিয়ে আসতে হবে এই জায়গায়। অনেকগুলো কম্পার্টমেন্ট আছে মিউজিয়াম টাইপের। এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন একটা ম্যাপ, টোটাল দারিয়ার ডিজাইন করা এই জায়গায়। আর এটা আছে একটা রেস্ট রুমে, পাশে ওয়াশরুম ছিল।
থেকে চার পাঁচশো বছর আগে কিন্তু অ্যারাবিয়ানদের ট্রান্সপোর্টেশনের জন্য বলেন, কোথাও যাওয়ার জন্য বলেন, ঘোড়াই ছিল একমাত্র ট্রান্সপোর্ট মাধ্যম, যানবাহন আর কি। সো সেই ঘোড়া নিয়েই কিন্তু এখানে একটা সুন্দর সেগমেন্ট করা হয়েছে, মিউজিয়াম করা হয়েছে।
হুবহু দেখতে একটা ঘোড়ার মতো স্ট্যাচু আছে, আর অরিজিনাল ঘোড়ার কঙ্কাল আছে। ইনসাইডে ঘোড়া কিভাবে ড্রাইভ করতো আগে তার বর্ণনা দেওয়া আছে, বিভিন্ন ব্রিডের ঘোড়ার বিস্তারিত দেওয়া আছে। একটা বেসিক আইডিয়া পেয়ে যাওয়া যাবে অ্যারাবিয়ান ঘোড়ার সম্পর্কে।
আচ্ছা, আরেকটা তথ্য, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা প্রতিদিন এখানে একটা লেজার শো হয় আধা ঘন্টার। আর ভিতরে যারা নাস্তা করতে চাচ্ছেন, আপনারা যদি টিকিট কেটে আসেন, পাঁচটার পর আসলে তো অবশ্যই টিকিট কেটে আসবেন, সে পঞ্চাশ রিয়েল দিয়ে কিন্তু ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। মানে টিকিটের যে পঞ্চাশ রিয়েল আপনাদের থেকে কেটে নিয়ে গিয়েছে, সেই টিকিটটা শো করলেই আপনারা যে বিল হবে আপনাদের ফুডের, তার থেকে আপনারা পঞ্চাশ রিয়েল ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বন্ধুরা, দাঁড়ায়াতে আমরা গত তিন ঘন্টার সময় অস্থির টাইম স্পেন্ড করেছি। এত সুন্দর একটা প্লেস বন্ধুরা। আসলে আপনারা যারা Riyadh এ আছেন, সৌদিতে আছেন, অনেকে এই জায়গাটা সম্পর্কে কিন্তু জানেন না, ইভেন আমিও জানতাম না। So thank you so much Sohag ভাইকে, আমার বন্ধু রোমানকে আমাকে এখানে নিয়ে আসার জন্য।